নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি গল্প যা শুধু এক নারীর নয়, মানবতার হৃদয় কাঁপানো বাস্তবতা। একটি গল্প যেখানে অন্ধকার নামিয়ে আনা হয়েছিল অ্যাসিডের মতো নিষ্ঠুর অস্ত্র দিয়ে, কিন্তু সেই অন্ধকারের মাঝেও জ্বলে উঠেছিল ক্ষমার আলো। আজ জানবো Ameneh Bahrami নামে একটি ইরানি নারীর সত্য ঘটনা, যার জীবন যন্ত্রণা, বিচার, প্রতিশোধ আর শেষমেশ ক্ষমার সিদ্ধান্ত বিশ্বকে দেখিয়ে দিয়েছে মানুষের হৃদয় কতটা বিশাল হতে পারে। চলুন শোনার চেষ্টা করি সেই নারীর গল্প, যে নিজের চোখ হারালেও মানবতা আর দয়ার আলো কখনো হারায়নি। সময়টা ছিল দু হাজার চার সাল। ইরানের তেহরান শহরের এক পড়ন্ত বিকেলে বাসস্টপে দাঁড়িয়েছিলেন সাতাশ বছরের সুন্দরী তরুণী Ameneh Bahrami. ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী, চোখে অনেক স্বপ্ন, কিন্তু তিনি জানতেন না তার সেই স্বপ্ন আর মাত্র কয়েক সেকেন্ডের অতিথি। ভিড়ের মধ্যে তার দিকে এগিয়ে আসছিল একটি পরিচিত ছায়া, মাজিদ মোভাহেদি, তার ইউনিভার্সিটির ক্লাসমেট, যে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল আর আমেনেহ ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছিলেন। মাজিদের হাতে ছিল একটি লাল রঙের প্লাস্টিকের বোতল, ভেতরে টলমল করছে তরল মৃত্যু, সালফিউরিক অ্যাসিড। কিছু বুঝে ওঠার আগেই মাজিদ সেই বোতলের পুরোটা ছুঁড়ে মারে আমিনেহের মুখে। মুহূর্তের মধ্যে নরক নেমে এলো পৃথিবীতে। আমিনেহর মনে হলো তার চামড়ার উপর কেউ গলন্ত লাভা ঢেলে দিয়েছে। তার আর্তনাদে কেঁপে উঠল তেহরানের আকাশ। চামড়া গলে খসে পড়ছে, চোখের মণি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল তার দৃষ্টি। সেই শেষবার তিনি পৃথিবীর আলো দেখেছিলেন, এরপর শুধুই অন্ধকার। হাসপাতালের বিছানায় যখন জ্ঞান ফিরল, জীবনটা তখন ধ্বংসস্তূপ। স্পেনের বার্সেলোনায় পাঠানো হলো তাকে উন্নত চিকিৎসার জন্য। একের পর এক সার্জারি, উনিশ বার অস্ত্রোপচার করেও তার দৃষ্টি ফেরানো গেল না। মুখটা হয়ে গেল বিভীষিকাময়। কিন্তু আমেনেহ কাঁদলেন না। তিনি আয়নায় নিজের সেই বিকৃতি মুখ স্পর্শ করে শপথ নিলেন, বিচার চাই, এবং সেই বিচার হতে হবে চোখের বদলে চোখ। শুরু হলো এক দীর্ঘ আইনি লড়াই। ইরানের ইসলামিক দণ্ডবিধিতে কিসাস বা তালিবান আইনের বিধান আছে, অর্থাৎ চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। আমেনেহ আদালতে দাবি করলেন মাজিদ তার জীবন অন্ধকার করে দিয়েছে, তিনিও মাজিদের জীবনে অন্ধকার নামিয়ে আনতে চান।
তিনি আর্থিক ক্ষতিপূরণ বা জেল চান না, তিনি চান মাজিদের দুই চোখ অ্যাসিড দিয়ে অন্ধ করে দিতে। সারা বিশ্ব তখন এই মামলার দিকে তাকিয়ে। মানবতার সংগঠনগুলো প্রতিবাদ করছে, কিন্তু ইরানের আদালত আমেনেহর দাবির পক্ষেই রায় দিল। দু হাজার এগারো সাল, দীর্ঘ সাত বছর পর সেই মুহূর্ত এলো। তেহরানের বিচারিক হাসপাতাল, অপারেশন থিয়েটারে প্রস্তুত ডাক্তাররা। মাজিদ মোভাহেদিকে নিয়ে আসা হলো। তাকে হাঁটু গেড়ে বসানো হলো। তার হাত পা বাঁধা, ভয়ে সে থরথর করে কাঁপছে, কাঁদছে, প্রাণ ভিক্ষা চাইছে। আমেনেহর হাতে তুলে দেওয়া হলো অ্যাসিডের ড্রপার। ডাক্তার বললেন, তুমি কি প্রস্তুত? Ameneh এগিয়ে গেলেন। সাত বছর ধরে তিনি এই মুহূর্তটির স্বপ্ন দেখেছেন। তার বুকের ভেতর প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। তিনি মাজিদের সামনে দাঁড়ালেন। ড্রপারটা মাজিদের চোখের উপর ধরলেন, আর মাত্র এক ফোঁটা। তারপরই মাজিদের পৃথিবীও হয়ে যাবে অন্ধকার। ঘরের মধ্যে পিনপতন নীরবতা। সবাই শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। এক, দুই, তিন। হঠাৎ Ameneh হাত নামিয়ে নিলেন। হাসপাতালের নিস্তব্ধতা ভেঙে তার শান্ত গলায় শোনা গেল, আমি মাপ করলাম। সবাই স্তম্ভিত। মাজিদ বিশ্বাস করতে পারছে না। সে আমেনেহর পায়ে লুটিয়ে পড়ল। Ameneh বললেন, ওকে অন্ধ করলে আমি কি আমার চোখ ফিরে পাবো? আমার মুখ কি আর আগের মতো সুন্দর হবে? প্রতিশোধ নিলে আমি শান্তি ঠিকই পেতাম, কিন্তু ক্ষমা করলে আমি মুক্তি পাবো। আমি চাই না আমার মতো ওকে অন্ধকারের যন্ত্রণা ভোগ করতে হোক। সেদিন Ameneh প্রমাণ করেছিলেন, শরীরের জোরের চেয়ে মনের জোর অনেক বেশি। তিনি মাজিদকে অন্ধত্ব থেকে মুক্তি দিলেন, কিন্তু তাকে আইনি শাস্তি থেকে রেহাই দিলেন না। মাজিদের এগারো বছরের জেল হলো, আর Ameneh তিনি ফিরে গেলেন নতুন জীবনে। তিনি তার আত্মজীবনী লিখলেন, আগ উম আগ, চোখের বদলে চোখ। সেখানে তিনি লিখলেন, প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা কঠিন। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। আমি কঠিন পথটাই বেছে নিয়েছি। মাজিদ দু হাজার পনেরো সালে জেল থেকে ছাড়া পান, কিন্তু Ameneh আজ বিশ্বজুড়ে এক আইকন। তিনি স্পেনে নতুন জীবন শুরু করেছেন। তার মুখ হয়তো অ্যাসিডে পুড়ে গেছে, কিন্তু তার আত্মা আজও উজ্জ্বল। তিনি আমাদের শিখিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়, কিন্তু দিন শেষে মানুষ হিসাবে আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমাদের মানবিকতা। অ্যাসিড আমিনেহর মুখ পোড়াতে পেরেছে, দৃষ্টি কেড়ে নিতে পেরেছে, কিন্তু তার মেরুদণ্ড গলাতে পারেনি। অন্ধকারের অতল গহ্বরে দাঁড়িয়েও তিনি জ্বেলেছেন ক্ষমার আলো। ইরানের সেই হাসপাতালে সেদিন অ্যাসিডের ফোঁটা পড়েনি, পড়েছিল মানবতার অশ্রু। স্যালুট Ameneh Bahrami, আপনি সত্যিকারের হার না মানা যোদ্ধা।
বন্ধুরা, আপনারা যদি এই গল্পটা আরও বিস্তারে জানতে চান তাহলে এর উইকিপিডিয়া Ameneh Bahrami the গার্ডিয়ানের বিসিসি আর্কাইভ রিপোর্টসে পেয়ে যাবেন। আমেনেহর লেখা বই eye for an eye, German আগুম আগো। এটি একটি সত্য ঘটনা। দু হাজার চার সালে ইরানে Ameneh Bahrami-র উপরে অ্যাসিড হামলার ঘটনা ঘটে, যা সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং গল্পের ছলে বলে শোনালাম। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকম ঘটনা শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করে ভুল প্রেস করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।